হ্যাঁ, আমরাও ভালো আছি। আসলে আজকে শুক্রবার ছুটির দিন, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বদরের মোড়। আপনারা আড্ডা দিতে চাইলে বদরের মোড় চলে আসুন।
আমারটা তো একটা লাইভ করে দে, যাবো না আমি।
হুম,
আসো আসো বন্ধু আসো, বন্ধুরাই তো আড্ডা।
বদরের মোড় দেখার মতো অনেক কিছুই আছে এখানে। মূলত গাঁজা বাবা
শুনতে হবে না আমার এক লাইভে আসা মুখ খারাপ আমার বেশি।
বদরের মোড় সুন্দর। আরে হয় না।
আমার কথা শুনতে চায় ওরা, কিন্তু খাওয়া কিনতে পারো ইউটিউব।
হুম,
বদরের মোড় আসলে বিখ্যাত কিসের জন্য? বদরের মোড় একটি মাদ্রাসা আছে, সেখানে আমাদের ছোট ভাই ভাস্তি, ছোট ভাই বড় ভাই অনেকেই অনেকেই
ইউটিউব মনে কেউ নাই এখন, সব ঘুমাচ্ছে মনে হয়।
আর আমার কাম আমরা করি, আইডিটা ঠিক সচল থাকবে বুঝিস নি।
এই মাদ্রাসাতে পড়াশোনা পড়াশোনা করেছেন। আমাদের এলাকা থেকেও অনেক ছোট ভাইরা আছে যারা এখনো মাদ্রাসায় পড়াশোনা নিয়ে ব্যস্ত, অনেকে হাফেজ হয়েছে। তো মূলত বদরের মোড়টা আসলে এই কারণেই বিখ্যাত। তাছাড়াও এখানে আরো বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, ভালো চা পাওয়া যায়। সন্ধ্যাবেলায় শিপন ভাইয়ের দোকানে
আতাহার
ভালো, খুব ভালো চা পাওয়া যায়।
এ কালকে আতারের সাথে দেখা আমার।
আর ওই পাশে ঠিক উত্তর পাশে উত্তর পাশে একটি মুড়ি মাখানো দোকান আছে।
দেখো কেমন হচ্ছে দেখি, ঢোক ইউটিউব, ইউটিউব ঢোক, দেখ নোটিফিকেশন গেছে, দেখ ঘুমে যা।
হ্যাঁ দেখি তো কে রে ঘুমে তো আছি, এটি নোটিফিকেশন আসবে না, আসেনি তো কোনো। আম নেট দুর্বল না,
এই দে দে মনে হয়।
আমারটা কি লাইট টাইট হচ্ছে?
করতে থাকে দিক দেখিচ্ছি।
হুম হুম। আমরা সাধারণত জানি বদরের মোড়ে মানুষ অনেক ভালো মনের মানুষ, তারা মানুষের সাথে মানুষের সাথে খুব ভালো ব্যবহার করতে পারে।
ফেন্সি আবার এটি হয়েছে না,
বাইরের যারা এই বাজারে চা খেতে আসে তাদেরকে খুব ভালোভাবে সম্মান করতে পারে।
ঢোক ঢোক ঢোক।
এই যে কমেন্ট করবো কোথায়, কমেন্ট এই যে এটি না,
হুম।
হুম,
মিস you.
আইডি লাইভ করলে আইডি ভালো থাকে, বুঝতে আমারও আইডি লাইভ করতে হবে।
এক একটা এমনি ধর ফাও একটা লাইক করে
ফাইভটা লাইভ লি বসে থাকে।
লাইভ।
সাতজন দেখে লেগেছে, তুই একটা দেখেছিস তারপর সাতজন কাছে চলে গেছে।
হুম, লাইভ করা শেখার জন্য
তো আসেন বন্ধুরা একদিন বদরের মোড়। লোকেশনটা হলো রাজশাহী জেলা পুঠিয়া থানা, পালোপাড়া গ্রাম, ইউনিয়ন ইউনিয়ন কয় নং ওয়ার্ড?
পুঠিয়া
এক নম্বর
পুঠিয়া ইউনিয়ন এক নং ওয়ার্ড। আসেন আড্ডা দিই, চা খাই।
আমাদের কাছে টাকা নেই।
কমেন্টস করেছেন নাজমুল ভাই, মিস you. জানি না আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটি,
রেমিল রয়
তো যেখানে থেকেই দেখেন না কেন আপনি যদি এই জায়গাটি চিনে থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন।
ফ্রম বাংলাদেশ।
রিমেল রয় ফ্রম বাংলাদেশ। ভাই আপনি এখন কোথায় থাকেন?
তেরো জন দেখেছে, তেরো জন দেখে লেগেছে।
আপনি কোথায় থাকেন আমি জানি না, কিন্তু যদি বাংলাদেশ রাজশাহী জেলা চিনে থাকেন তাহলে অবশ্যই আসবেন। রাজশাহী জেলা পুঠিয়া থানাতে আরো দেখার মতো অনেক কিছু আছে।
এই রিমেল রয়ের কাছে আমি বিশাল বড় আইডি কিন্তু,
যেমন আমাদের পুঠিয়াতে আছে শিব মন্দির, যেটা এশিয়া মহাদেশের।
হুম,
এই বিশাল বড় আইডি, কত million view
No no I am from Indian.
কোনটি
view follower Rimel Roy.
Oh you are Indian.
মানে এই লাইভে আছে
Shiva মন্দির, শিব মন্দির আছে আমাদের এখানে, আপনি
ধন্যবাদ বড় ভাই।
কর তুই।
চাইলে আসতে পারেন।
হুম, চাইলে আসতে পারেন, যুক্ত হতে পারেন।
আবার আমাদের এখানে দেখার মতো রাজবাড়ি আছে, পুঠিয়া রাজবাড়ি, সেটাও অনেক সুন্দর, সেখানেও দেখার অনেক কিছু আছে।
রিমেল রয়
আমি জানি না আপনি আমাদের ভাষা বুঝতে পারছেন কিনা।
না না বুঝ বাংলায় বল।
ইংরেজিতে বলবো কি আমি?
না না রিমেল রয় বললেন আপনার ভাই আমি ফলো দিয়ে আসছি।
কিউ কিউ কিউ। <chuckles>
বড় আইডি, মেলা বড় আইডি রিমেল রয়।
রিমেল রয় ভাই, আপনাকে আমি ফলো দিয়ে রাখছি, আপনি চাইলে আমার আইডিটা ফলো করে রাখতে পারেন।
আপনার আপনার কমিউনিটিতে আমি ভিজিট করছি, কমিউনিটি আছে
আপনারা যদি সাপোর্ট না দেন বড় আইডি।
আচ্ছা শোনা যাচ্ছে ভয়েস? শোনা যাচ্ছে না? দেখো তো একটা জিনিস আগে খেয়াল
দেখে দেন।
হুম, শোনা যাচ্ছে।
যাচ্ছে না।
হুম,
আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি। ও good good very good, Kolkata West Bengal.
Kolkata। হ্যাঁ দাদা আপনি, আমি আপনার কমিউনিটিতে যোগ হয়েছি কালকে রাত্রে। আপনার বড় একটি কমিউনিটি আছে, ওই কমিউনিটিতে আমি যোগ হয়েছি এবং একটা পোস্ট করেছি, করতে পারিনি আজকে, ইনশাল্লাহ করতে পারবো, কারণ চব্বিশ ঘন্টা পরে পোস্ট করা যাবে এটা আপনি বলছি, আপনার কমিউনিটি বলা ছিল আপনার, তা আমি আপনার কমিউনিটিতে অ্যাড হয়েছি।
জি, আমি আপনার পাশের শহরে থাকি, রাজশাহীতে, নদীর এপার ওপারে। আমার আপনার ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট আমার ওয়েস্ট বেঙ্গল আমার বাস।
এটি হয়েছে তো ভালো করে আমার কপিরাইট তো
আমাদের এখান থেকে একটা নদীর ডিফারেন্স, পদ্মা, পদ্মা নদীর ডিফারেন্স।
হয়েছে, আমাকে দেখা যাচ্ছে ওর ভিতর দিয়ে দিলে কার ভিতর।
পদ্মা নদীর এপার দিয়ে আমাদের বাসা, ওপারে ওপারে ওয়েস্ট বেঙ্গল। তা আপনার সাথে কথা বলে খুব ভালো লাগে, ভালো লাগলো।
হ্যাঁ, কলকাতার নাম শুনছি। হ্যাঁ, কলকাতা আজীবন কলকাতা সাপোর্ট করে আসছি আইপিএল এ, এবারেও ইনশাল্লাহ ফুল সাপোর্ট।
আমাদের আমার আমাদের বাসার পাশেই কলকাতা মনে করেন। যদি আমাদের রাজশাহী থেকে দশতলা বিল্ডিং এর ছাদে যাওয়া যায়, আপনাদের কলকাতা দেখা যায়
Andre Russell Kolkata আছে এদের।
হুম
দাদা।
হুম। এই যে এনে এই বলার সাথে সাথে হাসি মারতে হবে।
এটিতে অপশন বেশি আছে, এই অপশনটা বেশি কিসের জন্য?
হুম।
ইউজ this temporary ঢুকে দেখি কেমন
না থাক,
দাঁড়ায় গেছে।
এখন দুইজন আছে না?
হুম, ওই নাজমুল দেখেছে আর হলো ইয়া দেখছে। না, নাজমুল বাড়াই একটা লাইক দে।
লাইভে আছে।
হুম, এটা তো মোটামুটি আধা ঘন্টা আধা ঘন্টা করে খেলা, বুঝিস না? আজকে জুম্মা মুবারক, সবাই শুক্রবার সবাই নামাজ পড়বেন।
আজকে মাঠে যাবো যখন, মাঠে যাবে যখন তখন একটা একটা তোমারটা হচ্ছে কিনা আগে দেখে নাও, যে ফুল খেলাটা লাইভ করে দিলে।
আমি তো সামনের ক্যামেরা ভিড়ায় রাখবো দুই সাইডে, তুই এপার দিয়ে আমি ওপার দিয়ে ক্যামেরা রাখবো নি বেটা। আজকে আমাদের পালোপাড়া মাঠ, আজকে আমাদের পুঠিয়া রাজশাহী পালোপাড়া মাঠে একটি
ও ভালো
তোমার কি খবর দিতেছি?
ফুটবল ম্যাচ আছে, তো ওই ম্যাচটা লাইভ করব ইনশাল্লাহ, সবাই দেখবেন আমার লাইভটা।
উঠেছেন দেখবো
আর ওই যে লাইভে টিপ দিলে কে কে লাইভ করেছে সব দেখা যাবে। আর আমার এটা নতুন আইডি, সবাই একটু সাপোর্ট করবেন।
চার বছর আগের আইডি, ভিউ চ্যানেল
আচ্ছা, আমার আইডি ঢুকতে একটু রিপন, আমার আইডি ঢুকতে ওটা
পঞ্চাশ
হুম তুই রাখতে দেওয়া ছিল আমার মন।
আমার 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 আইডি যা একটা জিনিস দেখতে হলে
আইবে তাই কি
হুম দেখো
আইডি আইডির ভিতরে যা,
লাইক দে।
ভিউ চ্যানেল,
দিছি তো হল
ও ওই যে লাইক এখন এখন লাইক হলো।
ভিউ চ্যানেল, ভিউ চ্যানেল একটা ফেলার বাড়ছে
লাইভে হলো দাঁড়াচ্ছে, সবাই লাইভে গেল।
আবার
আমাদের একটা ফানি ভিডিও আছে না, কো কাম নাই,
আর এক মিনিট করে দশ মিনিট।
ডিলিট করে দেবো নাকি ভাই?
ভিডিও ভালো লাগে ডিলিট করে দি।
তারা অ্যাপস দিয়ে সবটাতে একশো কে ভিউজ করবো নাকি?
না, ধরা খাই যাবো।
সাতাত্তরটা ভিডিও চেয়েছে।
আমি সপ্তাহ
দেড়শো টাকা আমি
কেডা?
আমার আগে ছেঁড়া ছিল মেলা।
লাইভ করতে ঘরে বসতে সুন্দর জায়গাতে লাইভ করতে হয়।
আগে আমি যে স্ট্যাটাস ভিডিও বানাচ্ছিলাম আর ছাড়ছিলাম।
দশ মিনিট হলে।
তোর বাড়ির যত মোবাইল আছে সবগুলো যদি সাবস্ক্রাইব করে দিস চ্যানেল, তো তোরা পাবি এখন।
হুম। না না, বউ ছাড়া কেউ না, বুঝেও না তো।
পিছন পিছনে পিছন ক্যামেরা দিয়ে লাইভ দে। পিছন ক্যামেরা তো নষ্ট না, পিছনে লাইভ।
হুম
হ্যাঁ, পিছন ক্যামেরা দিয়ে, এই যে পিছনে চলে যাবি ক্যামেরা, যান পিছনে চলে যাবি।
হুম।